আসসালামু আলাইকুম। দেখছেন গরুটা কি কাণ্ডটা করছে। যাই হোক, এখন আসল কথায় আসি। তুষার আর আমার ভাই সম্রাট দুজন মিলেই গিয়েছে গ্রামে, মানে আমাদের গ্রামের পাশের গ্রামে এটা, গরু কেনার জন্য। এই যে গরুটা দেখছেন, এই গরুটা মোটামুটি সিলেক্ট হয়েছে। আর একটা গরু পাশে আছে, ওটা দেখতে যাবে একটু পরেই। একদম গ্রামে, একদম কৃষকের ঘরে, মানে গোয়াল ঘরে ঘাস লতা পাতা বাড়ির খাবার খেয়ে এই গরুগুলো বড় হয়েছে। একদম খাঁটি দেশি গরু। আমরা প্রতিবারই কুরবানির গরুটা সাধারণত এরকম দেশি গরু সিলেক্ট করার ট্রাই করি। খুব বেশি বড় হয় না, মাঝারি আকৃতি বা ছোট হয়, এই টাইপের গরু কেনা হয় আর কি।
আরে আপনারা গরু ইয়া করতে পারতেছেন না, গাছের সাথে বাঁধেন না কেন? এই গাছের সাথে পেঁয়াজ দিলে তো গরু আর দৌড়ায় না। গাছের সাথে পেঁয়াজ দাও, গাছের সাথে পেঁয়াজ দাও। আরে গাছের সাথে পেঁয়াজ দাও না, গাছের সাথে পেঁয়াজ দিলে গরুটা তো দৌড়ায় না তো। দেখো তো সম্রাট।
আর একদিন পরেই ঈদ, হাতে আছে একটি মাত্র দিন। আগামীকালই সকালের দিকেই গরুগুলোকে ট্রাকে তোলা হবে বগুড়া থেকে ঢাকায় আনার জন্য। এখন রাস্তায় জ্যাম না পেলেই হয়, তাও তো পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা, মানে সন্ধ্যায় কি রাত লেগেই যাবে। সকালে উঠিয়ে দিলে প্রায় অনেকটা সময় লেগে যায়। এই যে আমাদের জনমানব শূন্য বাড়ি, এক সময় এই বাড়িতে এত কোলাহল ছিল, এত মানুষ ছিল, এখন কেউই নেই, কেউই থাকে না আর বাড়িটাতে। সাজে আপা কাজ করছে, ধান নেড়ে দিয়েছে। অনেকদিন পর দেখলাম এরকম ধান নাড়ার দৃশ্য। আর আমাদের এই বাড়িটার সামনে জমিদারি লুকের গোল গোল পিলার বদলে এরকমটা করা হয়েছে সিকিউরিটির জন্য, তাও বছর পাঁচেক আগে। আম্মুও বগুড়ার বাসা থেকে গতকালই এসেছে। সম্রাট আর তুষার গ্রামে আসবে, গ্রাম থেকে গরু কিনবে বলে। বগুড়া শহর থেকে আমাদের এই গ্রামটার দূরত্ব 15-16 কিলো, খুব একটা দূরে নয়। যদিও আমার মা সপ্তাহে 2 দিন যায়, এখন আর থাকা পড়ে না, চলে আসে শহরের বাসায়। এই যে আরেকটা গরু। জার্নি করে হাওয়ায় গেছে না, এত দূর থেকে জার্নি করে আসছে। মানাল তো তোমার ছোট উনির বাসায়। হ্যাঁ, এই যে কাঁঠালের বস্তা, আম্মু 20 পিস কাঁঠাল পাঠিয়েছে গরুর ট্রাকেই। আমার শাশুড়িও পাঠিয়েছে 5টা, এবারে 25টা কাঁঠাল আসছে। আমরা আবার 4 ভাই বোনই তো ঢাকাতে ঈদ করছি, সবার বাসায় বাসায় গেলে ভাগে 4-5টা করেই পড়বে। গুলা তোমার একটু আম্মিক নামতে বললাম, বুঝিনি ওই।
এমনি নড়তেছে, ভয় লাগতেছে আমার। না।
আমাদের মাংস বাটাবাটির কাজ চলছে, মাংস উপরে আনা হচ্ছে, আর আমরা ওই দিকটায় ব্যস্ত। আত্মীয় স্বজনের বাসায় কিভাবে মাংস দেব, গরিবদেরকে কিভাবে মাংস দেবো তার বাটোয়ারা করতে একটু মেপে মেপেই করছি, কি পরিমাণ করে দেবো আর কি। কুরবানি ঈদের এই ব্যস্ততা দুদিন আগে থেকেই শুরু হয়েছে। মশলা বাটাবাটি আরও বিভিন্ন ধরনের কাজ থাকেই মেয়েদের, মেয়েদের কেন বলছি ছেলেদেরও থাকে। মূল কাজটা তো ছেলেরাই করে, গরু কেনা, ছাগল, মহিষ, ভেড়া যে যেটা কেনে, চৌকির কাজটা তো আসলে ছেলেরাই করে। কোরবানির দিন মেয়েদেরও কিন্তু মাঝরাত পর্যন্ত কিচেনেই থাকতে হয়। সবাইকে ঈদ মোবারক জানিয়ে ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।